আলা মা ইয়াকুলুন ওয়াজকুর আবদানা দাউদ জালাইত ইন্নাহু ওয়াব। এখানে বলছে ধৈর্য ধরুন, নবীকে বলা হচ্ছে যে তারা যা কিছু বলে সেগুলোর উপর ধৈর্য ধরুন আর আমার বান্দা দাউদের কথা স্মরণ করুন। তার ছিল ক্ষমতা, তার প্রচণ্ড ক্ষমতা ছিল। বারবার আল্লাহর কাছে ফিরে আসতো। ইন্নাহু আউয়াব ইন্না সাখারনা জিবালা মাহু, আমি তার জন্য পাহাড় পর্বতসমূহকে বশীভূত করেছিলাম। ইসাব্বিন হামিল আসি ওয়া ইসাক, তারা আল্লাহর গুণগান করত, মানে পর্বতরাও তার সাথে রাত আর দিনের বেলা আল্লাহর প্রশংসা করত। তৈরি মাসুরাত, আর পাখিরাও তার চারপাশে ভিড় জমাতো। কুল্লুল্লাহু আউয়াব, তারা বারবার তার কাছে ফিরে আসতো। অসাধারণ মূল কাহু, এই জায়গাটিতে আমাদের আলোচনার বিষয়বস্তু। আর আমি তাকে দিয়েছিলাম, তার রাজত্ব শক্তিশালী করেছিলাম। ও আতাইনা হুল হিকমা, আর তাকে দিয়েছিলাম হিকমত। যেহেতু আমাদের আলোচনা হচ্ছে হিকমতের, আল্লাহ বলছেন আমি তাকে শক্তিশালী করেছিলাম তার রাজত্বকে, আর তাকে দিয়েছিলাম হিকমা। ওয়াফাসনাল কিতাব, আর তাকে দিয়েছিলাম সিদ্ধান্তমূলক বক্তব্য, শক্তিশালী তার কিতাব। এখন যখন আল্লাহ বললেন তিনি তাকে হিকমা দিয়েছেন, তাই তিনি এখন তার ব্যাপারে একটা ঘটনা জানাবেন। পুরো ঘটনার বিস্তারিত আলোচনায় যাব না, সংক্ষেপে বলবো। দাউদ আলাইহিস সালাম তার কক্ষে ছিলেন। আল্লাহ বলেন ওহাল আতাকা নাবুল খাসম, আপনার কাছে বিবাদকারী লোকদের খবর এসেছে কি? ইসকাসাসারা উল মেকরাব, দাউদ আলাইহিস সালাম ছিলেন রাজা, আর রাজা তাকে রাজপ্রাসাদে, আর রাজপ্রাসাদের কক্ষ সাধারণত প্রাসাদের একদম উঁচুতে থাকে, নিরাপদ স্থানে, তো যেখানে নামাজ পড়ে, তো তিনি তার কক্ষে ইবাদত করছিলেন। মেহরাব হলো ঘরের সেই কোনার অংশ যেটা একটু আড়াল, যেখানে নামাজ পড়ে। তিনি ইবাদত শেষে পেছনে ফিরেই দেখলেন তার ঘরে কয়েকজন মানুষ। চিন্তা করুন, তার নিজের শোয়ার ঘরে একদম ভিতরের ঘরে ঢুকে গেছে তারা। তাহলে কল্পনা করতে পারেন, এই যে আমাদের যে হোয়াইট হাউস আছে, হোয়াইট হাউসের নিরাপত্তারও স্তর আছে, ছাদের উপর স্নাইপার আছে, সিকিউরিটি গার্ড আছে, কুকুর আছে, এই সমস্ত কিছু আছে এখানে। আর একদম ভিতরে আছে প্রেসিডেন্টের বাসভবন। তো প্রেসিডেন্টের ধরেন বাথরুম থেকে বের হয়ে দেখলেন সেখানে ছয়জন বসে আছে। তো প্রেসিডেন্ট সাহেব, আমাদের একটা প্রশ্ন আছে, মানে কেউ যদি নিরাপত্তার এতগুলো স্তর পেরিয়ে ভেতরে যায় তবে এটার মানে কি হবে? হত্যা করতে এসেছে। মানে এটাই বোঝা যায় কিভাবে তারা এতগুলো নিরাপত্তা স্তর পেরিয়ে বেডরুমে এসে উপস্থিত হয়ে গেল। তো তিনি ফিরে দেখলেন এতগুলো মানুষ, ইদা দাখালু আলা দাউদ, তারা মেহরাবে দাউদের কাছে এলো। ফাফাজি আমিন হুম, তিনি তাদের দেখে ভয়ে ফেলেছিলাম, হতবাক হয়ে গেছিলেন কি হচ্ছে। তাছাড়া দেখুন, দাউদ আলাইহিস সালাম কিন্তু শুধু রাজাই ছিলেন না, তিনি সামরিক নেতাই ছিলেন। আর সামরিক নেতাদের কিন্তু শত্রু থাকে, আর তাই তারা যদি তাদের ব্যক্তিগত স্থানে কাউকে দেখতে পায় তবে বুঝে ফেলে যে এখানে হত্যার চেষ্টা হবে। তো তারা বলল, লা তাখাফ খাসমানা বাগা বাদুনা আলা বাদ, আরে না না, ভয় পাবেন না, আমাদের শুধু একটি সমস্যা হয়েছে, আমরা শুধু আপনার পরামর্শ চাই। কোরআনের ঘটনাগুলো ভালোভাবে বোঝার জন্য আমি যা করি তা হচ্ছে নিজেকে সেই অবস্থায় কল্পনা করি।
এই জন্য আমি কল্পনা করলাম যে এই যে এখানের প্রোগ্রাম শেষ করে আমার হোটেলে ফিরে গেলাম, আমার হোটেল রুমের বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে বের হয়ে দেখি সেখানে আপনাদের আটজন বসে আছেন আমার বিছানায়। তো আপনার সাথে কথা বলার সুযোগ পাইনি। তো আমার এই কাজিন এখানে কাজ করে, তাই একটি প্রশ্ন আছে, তাই আমি বলছিলাম আপনি একটি বৃত্ত বলেছিলেন, আরে আমি তো ওখানে ভয়ে ভূত হয়ে যাব। তো কীরকম ভয়ের পরিস্থিতি হবে, আর সেই অবস্থায় আমি ভাবছি আপনাদের উত্তর দেব না রুম থেকে বের করে দেব, পুলিশ ডাকবো না নিজে দৌড়ে পালাবো। আমার মাথায় যে জিনিসটি কখনো আসবে না তা হলো, আরে আরামে বসুন, সুন্দর নিজের ঘর মনে করে বসুন, কোনো সমস্যা নাই। কি খাবেন, চা নাকি কফি? ওখানে বসুন, জুতো ওখানে। ওয়ালা তুস্তি ওয়াহিদিনা ইলা সাওয়াসিরাত। তো তারা বলল আপনি কি আমাদের মধ্যে বিচার করে দেবেন, ভুল উত্তর দেবেন না, কিন্তু এমনটাই তারা বলল, লা তুস্তিত, আজে বাজে উত্তর দেবেন না। এরপর বলল আমাদের সঠিক পথ দেখান। ইনি হলো আমার ভাই, তার 99টি ভেড়া আছে, আমার আছে একটি। ফাঁকা লাফিল নিহা, আর সেই বলছে তোমার ভেড়াটিও আমাকে দিয়ে দাও। ও আজ জানে ফিল খিতাব, আর সে আমার সাথে চিৎকার চেঁচামেচি করে, ভয় দেখায়, ধমকে কথা বলে। আজ্জা মানে কারো ওপরে ক্ষমতা থাকা, মানে সে নিজের ক্ষমতা প্রয়োগ করে। 99টি ভেড়া মানে সে বেশি ধনী, মানে তার বেশি চাকর বাকর আছে, প্রভাব প্রতিপত্তি আছে। সেই প্রভাব খাটিয়ে সে আমার সাথে বাজে ব্যবহার করে, বলে যে তোমার ভেড়া দিয়ে দাও, আর একটা ভেড়া দিয়ে তুমি কি করবে, ভেড়ার ব্যবসা করতে জানলে একটি থাকতো না, তাই আমাকে দিয়ে দাও, সেটাই ভালো হবে। সে এইভাবে আমাকে ধমকাধমকি করে। ওটা বাদ, আপনাদের এটা নতুন ভার্সন, কারণ কিছুদিন আগে কিছু মানুষ আছে বড় বড় হাউজিং কমিউনিটি, হাউজিং কমপ্লেক্স তৈরি করে, অ্যাপার্টমেন্ট তৈরি করে, ডিওএইচএস ডিওয়াইচএস এইরকম তারা 5000 বাড়ি বানাবে। এইসব কমিউনিটির বড় দেয়াল থাকবে, বড় গেট থাকবে, অনেক সিকিউরিটি গার্ড থাকবে, আপনি এর বাইরে থাকেন। তার মানে রাস্তায় গেলে সাইকেল ওদিকে যায়, রিক্সা ওদিকে যায়, বাস চলে যায় সোজা, ট্রাক আরেক দিক দিয়ে, বাইরের হাইওয়ে এমনই, মানুষ সত্যি সত্যি ফ্রি হয়ে। এই শব্দের প্রকৃত অর্থ আমি এখানে বুঝেছিলাম একদম ফ্রি, যেভাবে ইচ্ছা যাও ফ্রি হয়ে, কিন্তু তাদের গেট দিয়ে ঢুকলে হঠাৎ দেখবেন আপনি বিদেশে চলে এসেছেন, রাস্তাগুলো পরিষ্কার, সব কিছু শান্ত, নিয়মতান্ত্রিক, সবাই ট্রাফিক আইন মেনে চলছে, মল আছে ভালো ভালো, মানুষ মনে করছে তারা খুব ইংরেজি পারে, আরও কত কিছু। আমি তাদের কুরআনে ফিরে যাই, তারা যা বলে তা হচ্ছে হাউসিং সোসাইটি বানায়, কিন্তু মধ্যখানে একজন তাকে খুবই পুরনো জীর্ণ শীর্ণ একটা বাসা নিয়ে সেইটা বিক্রি করবে না, তার জমি বিক্রি করার কোনো ইচ্ছে নেই। তারা তখন কি করে জানেন, তার আশেপাশে সমস্ত জায়গায় বিল্ডিং তুলে দেয়।
এমনকি ঘর থেকেও বেরোতে পারে না, কোনো রাস্তা নেই, কিছুই না, ঢুকতেও পারে না। তার একটাই পথ থাকে, বিক্রি করে দেওয়া, কারণ তারা ওখানে পুরো জায়গা নিয়ে একটি শপিং মল বানাবে। কিছু মানুষ থাকে খুবই ক্ষমতাধর, অনেক টাকা তাদের, আবার কেউ কেউ থাকে কিছু সম্পদ আছে, কোনো ক্ষমতা নেই। একজনের 99টা আছে আর অন্যজনের একটি আছে। যার 99টা আছে সে একজনওয়ালার উপর খবরদারি করে। সেটা পাকিস্তানে হয়, বাংলাদেশে হয়, বেনজিরের মতো একটা উদাহরণ আছে বাংলাদেশে, জার্মানিতে হয়, পুরো পৃথিবীতে এরকম হয়। কখনো সরকার জনগণের সাথে এরকম করে, বিজনেস পার্টনার অন্য বিজনেস পার্টনারের সাথে করে, বড় ব্যবসায় প্রতিষ্ঠানগুলো ছোটো প্রতিষ্ঠানের সাথে করে, সব সময়ই হয়। এখন দাউদ আলাইহিস সালামের কথাগুলো শুনেন। এরপর আসলে দাউদ আলাইহিস সালাম বলছেন, আমি শুধুমাত্র ও ইন্না কাসীরাম মিনাল খুলাতা লা ইয়াদলু বা'দুহুম আলা বা'দ, মূলত ব্যবসায় সম্পর্কে জড়িত আছে এমন বহু সংখ্যক মানুষ। আর প্রেক্ষাপট থেকে বুঝতে পারছেন যে কে কার সাথে জুলুম করছে। যার কাছে বেশি আছে সেই দেখা যায় তুলনামূলক দরিদ্রের সাথে জুলুম করে, আর যার ক্ষমতা আছে সে অন্যদের ভয় দেখায়। এটা সবখানে হয়। খোলাতা এর মূল অর্থ হলো যেসব মানুষের জীবন একে অন্যের সাথে জড়িত, যেমন ধরুন পরিবার। তো ধরুন কোনো এক পরিবারে একজন পিতা আর 6 জন পুত্র আছে। এক পুত্র অন্যদের চাইতে বেশি ধনী আর রাজনৈতিক কানেকশন আছে, বাকি ভাইদের এমনটা নেই, অথবা দুজনের এরকম আছে, বাকি চারজন এরকম নেই। তো উত্তরাধিকার সম্পদ গ্রহণের সময় আসলে বুঝতে পারছেন কারা কারা তাদের অংশ সঠিকভাবে পাবে না, কারণ যাদের ক্ষমতা আছে তারা যাদের ক্ষমতা নেই তাদের সরিয়ে দেবে, কিংবা তাদের হয়তো কিছুই দেবে না। তো এই ধরনের জিনিস তো ঘটেই। তাই দাউদ আলাইহিস সালাম বলছেন, অনেক ক্ষেত্রে যেসব মানুষ একে অন্যের সাথে সংযুক্ত তারা একে অন্যের ক্ষতি করে থাকে। ঠিক এই বক্তব্যটা দিলেন তিনি। এরপর বললেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া কালিলুম মাহুম, তবে যারা ঈমান আনে আর ভালো আমল করে তারা ছাড়া, আর তারা সংখ্যায় কতই না কম। অর্থাৎ যারা আসলে ঈমানদার আর ভালো কাজ করে তাদের একটি চিহ্ন হলো যে তারা ব্যবসায়িক চুক্তি নষ্ট করে না। তিনি বললেন কত কম তারা। দাউদের এই যে কথাটা চিন্তা করে দেখুন, আল্লাহ ব্যাখ্যা করে বলছেন হিকমা জিনিসটা কি। আল্লাহ শুধু বললেন আল্লাহ দাউদকে কি দিয়েছেন, হিকমা। এখন লোকেরা তার কাছে এসে বলল এই হলো আমাদের মামলা, আর তিনি বিচার করার আগে বললেন, আচ্ছা শুনুন, এরকম প্রচুর হয়, কিন্তু এটা যে প্রচুর হয় এই ধারণাটি দাউদ কোত্থেকে পেলেন? তিনি কি ওহী থেকে পেয়েছেন কি মনে হয়? না। প্রচুর প্রচুর মামলা ঝামেলা থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন? না। তিনি প্রচুর সংখ্যক সমস্যা নিয়ে ডিল করেছেন। তিনি তো শাসক, বনি ইসরায়েলের সর্দার, তাদের নিয়েই তো তিনি সারাক্ষণ থাকেন, বহু বহু নজির দেখেন তিনি। আপনারা জানেন আমার জীবনের সবচেয়ে গভীর আর সূক্ষ্ম আলোচনা হয়েছে মিলিটারি জেনারেশন।
বিচারক আর আইনজীবীদের সাথে এইসব লোক থেকে আপনি অনেক শিখতে পারবেন। এবং তাকে জিজ্ঞেস করলাম, তো আপনি এই বেঞ্চে 50 বছর যাবৎ কাজ করে কি শিখেছেন? তারা বলেন মাত্র 30 মিনিটের আলোচনায় তা আপনি শিখতে পারবেন না। তো শুরু তো সবখানেই থাকে, আগে শুরু তো করি, তো কিছু একটা অন্তত বলুন। ঠিক এই ধরনের অভিজ্ঞ মানুষের দেখে অনেক কিছু শিখেছি আমি। কুরআন এখানে করেছেটা কি, কি অসাধারণ। কুরআন বলছে যে জীবনের অভিজ্ঞতাগুলো সেগুলোই আপনাকে শিখাবে। কি শিখাবে? প্রজ্ঞা। আর আল্লাহ যখন বললেন যে তিনি দাউদ আলাইহিস সালামকে হিকমা দিয়েছেন, এটাই তিনি বলেছেন। আল্লাহ মূলত বলেছেন যে তিনি দাউদ আলাইহিস সালামকে জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়েছেন, যেগুলো তিনি শিখেছেন মানুষ কীভাবে চলে, সমাজ কীভাবে কাজ করে। এই প্রজ্ঞারই অংশ থেকে তিনি এই মামলায় বুঝে নিচ্ছেন, মানুষের আচার আচরণ বুঝছেন। হিকমার পক্ষে অসাধারণ একটা উদাহরণ কিন্তু একটা এইটা। এর আগে ভাবতেন হিকমা যে এমন কিছু যে আল্লাহর কাছ থেকে আসে, হয়তো আধ্যাত্মিক কিছু একটা, মানে আপনি খুবই ইবাদত করলে হয়তো হিকমা চলে আসবে। এটাও কোরআনে আসে, যদিও এটা হিকমাতের আধ্যাত্মিক একটা অর্থ, কিন্তু এই আলোচনায় হিকমাতের ভিন্ন একটা স্তরের কথা এসেছে। মনে হয় যেন একেবারে ধর্মনিরপেক্ষ একটা ব্যাপার, ধর্মের সাথে কোনো সংযোগই নেই যেন। কি এটা তাহলে বিচারক হিসাবে তার কাজ, তিনি মানুষকে অনেক আজে বাজে কাজ করতে দেখেছেন, অনেক কিছু শিখেছেন, অনেক কিছু শিখিয়েছে এই সত্তাকে। আমার মতো একজন ছাত্রের জন্য কি হয়, যখন আমি কোরআনের ভিতরে কোনো কিছু শিখছি, এখন শিখছি তালাকের আয়াতটা, তো তালাকের আয়াতটাও হিকমার প্রসঙ্গ এসেছে, সেটা মজার একটা আলোচনা হবে। যাক, যদিও এরপরেই আমি চলে যাব, তো কিন্তু এই বিষয়টা যে কারণে তুলেছি তা হলো, আপনি যখন তালাকের আয়াত দেখেন কিংবা যখন তালাকের পেজগুলো দেখেন, তালাক সম্পর্কিত বিচারকদের দেখেন যে তারা কি কি খেয়াল করেন, তাদেরকে বাস্তব জীবনের অবস্থাগুলো ভালোভাবে দেখতে হয়, সেখান থেকে শিখতে হয়। তাই যখন আমি তালাকের আয়াত পড়ি তখন আমি সত্যি সত্যি একজন ডিভোর্স অ্যাটর্নির সাথে কথা বলি, বা ম্যারেজ কাউন্সিলর বা মনোবিজ্ঞানীদের, তালাকের অভিজ্ঞতা আছে এমন লোকদের সাথে কথা বলি। এর কারণ এই আয়াতগুলো বুঝতে যে হিকমা প্রয়োজন সেইটা তাদের আছে। কী ধরনের হিকমা আছে, তাদের জীবনের অভিজ্ঞতা। খোদ কুরআনে দাউদ আলাইহিস সালামের মাধ্যমে হিকমার এই ধরনকে স্বীকৃতি দেওয়া হয়েছে। দাউদ আলাইহিস সালামের হিকমা মূলত হলো জীবনের অভিজ্ঞতা। আমি যা বলছি তা হলো কোরআন হিকমার সংজ্ঞা বেশ বিস্তৃত পদ্ধতি নিয়েছে। আর আমরা এই সবগুলো উদাহরণ দেখব, হিকমার নতুন একটা দৃশ্য সম্পর্কে জানব। যেমন আপনাদের দাদা দাদিরা নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখাতে পারেন। আমাদের দাদা দাদির মুরব্বীরা, সমাজের মুরব্বীরা হলেন হিকমার পুকুর, অথচ কেউ পাত্তা দিচ্ছে না। কি কি শিখলেন জীবন থেকে?
এইভাবে জিজ্ঞেস করে আমরা উপকার নিচ্ছি না তাদের থেকে। বিভিন্ন পেশার মানুষ আছেন যারা জীবন থেকে কত কিছু যে শিখেছেন, কত কিছু না দেখেছেন। যেমন একটি হিকমতের কথা আমরা বলবো, যেটা আমার পক্ষে জানা অন্যভাবে সম্ভবই ছিল না। নিবিড় একজন জেনারেলের সাথে একবার দেখা হয়েছিল। আমি বলবো না কোন কোন নিবিড় মানুষ, কিন্তু তাদের সাথে দেখেছি। সেই সময় আমি দু একটা অর্থ নিয়ে গবেষণা করছিলাম। সূরা অর্থানি বলে মারাজ আল বাহরাইন তাকিয়ান বাইনাহুমা বারজাখুল্লাহ জ্ঞান। তিনি দুটো সমুদ্রের কথা বলেছেন, যে দুটো সমুদ্র মিলিত হয় তার সাথে তিনি মুক্ত আর প্রবালের কথা বললেন। এরপর তিনি পাড়ি দেওয়া জাহাজের কথা বলেন, লাহুল জাহারিল মুনশাহাতু ফিল বাহারি কালা আলাম। ঠিক এরপরেই তিনি বলেন কুল্লু মান আলাইহা ফান, সবাই মারা যাবে, সবাইকে মরতে হবে। তো তিনি সাগর নিয়ে কথা বললেন, মৃত্যু নিয়ে কথা বললেন। আমি সবসময় ভাবতাম যে এখানে সাগর আর মৃত্যুর মধ্যে নিশ্চয়ই কোনো সংযোগ আছে, তাহলে যে সাগরে জীবন পার করেছে তাকে জিজ্ঞেস করার চাইতে ভালো আর কি হবে। তাই আমি সেই জেনারেলকে জিজ্ঞেস করলাম, আপনি তো পুরোটাই জীবন সাগরে পার করেছিলেন, এই আয়াত সম্পর্কে বলুন তো, এটা পড়লে আপনার কি মনে হয়? তিনি বললেন, শুনুন, যখন জাহাজ ডকের সেলে যায়, সেই নাবিক যখন জাহাজে ডেকে থাকে তখন তেমন একটা দিনও যায় না যে সব ঘুমোতে যাওয়ার পূর্বে বা ঘুম থেকে উঠে প্রথমে মৃত্যুর কথা মনে করে না। কারণ আপনি হয়তো ভাবছেন আশেপাশে পানি, কিন্তু সেই সারাক্ষণই মৃত্যুই দেখতে পাচ্ছে। কিন্তু যে কোনো সময় সুনামি আসতে পারে, জাহাজ নষ্ট হতে পারে, কোনো কিছু আক্রমণ করতে পারে, কিছু একটা হয়ে নিচে ফুটো হয়ে যেতে পারে, যে কোনো কিছু হতে পারে। ঠিক তত সারাক্ষণ মৃত্যুকে যেন দেখছে। যে লোক তার জীবন সাগরে পার করে দিয়েছে তার কাছ থেকে প্রজ্ঞা না পেলে আমি কিন্তু কখনোই সাগর আর মৃত্যুর মাঝে এই যে অসাধারণ সূক্ষ্ম সম্পর্ক সেটা ধারণা করতে পারতাম না। তারাই কিন্তু একদম নিজের অভিজ্ঞতা থেকে বুঝিয়ে দিতে পারবেন কোন মধ্যে সম্পর্কের কথা। এই গুরুত্বপূর্ণ জিনিসটাই আমি চাচ্ছিলাম আজকে আপনাদেরকে বোঝাতে। এই যে হেকমা আর জীবনের অভিজ্ঞতার মাঝে সম্পর্কটি, এটা কিন্তু কোরআনে আছে। পরের ঘটনাটি হয়তো বলার সময় পাবো না, তবু সংক্ষিপ্ত করি। এই দ্বিতীয় ঘটনাটি হলো আধ্যাত্মিক প্রজ্ঞা সম্পর্কিত, জীবনের অভিজ্ঞতা প্রসূত প্রজ্ঞা নয়। কি সম্পর্কিত? আধ্যাত্মিক হিকমা। তা কোরআন থেকে নয়, ওহী থেকে নয়, নবুয়ত থেকেও নয়, বরং সেটা আসছে লুকমানের উদাহরণ থেকে। আল্লাহ লুকমানকে হিকমা দিয়েছিলেন, কিন্তু সেই হিকমা কী ছিল? পুরো দুনিয়া সম্পর্কে চিন্তা ভাবনা করার পর, জীবন নিয়ে ভাবার পর, একজন পিতা হবার পর যে হিকমা লুকমান এলো, তা হচ্ছে আপনাকে শুধু শুকুর গুজার হতে হবে। ওয়ানুশকুরিলিল্লাহ, শুকুর গুজার হতে হবে। এখন যে কোনো বাবা মায়ে কিন্তু এটা জানেন, জীবন কি সহজ না কঠিন? জীবন অনেক কঠিন। জীবনের প্রত্যেক ধাপে নিজস্ব এক কাঠিন্য নিয়ে আসে। সন্তান প্রতিপালন আরেক ধরনের কঠিন কাজ। বাচ্চাদের যখন বয়স বাড়ে, তাদের প্রত্যেক বয়সে জীবন নতুন নতুন জটিলতা নিয়ে হাজির হয়। আপনি ভাবছেন এখনই সবচেয়ে কঠিন ভাব, কিন্তু পরের বছর ভাবেন আরে এই বছর তো আরও অনেক কঠিন। আপনি যখন আপনি যা কষ্ট করেন, আপনি চিন্তা করবেন কবে শেষ হবে এই কষ্ট। বাচ্চার জন্য 2 ঘন্টা পর পর উঠতে হচ্ছে, ন্যাপি পরিষ্কার করতে হচ্ছে, আরও কত কি। 19 বছর পর তারাই আবার বলেন, যখন তোর ডাইপার পরিষ্কার করতাম সেই সময়টা মিস করি, তখনই তুই ভালো ছিলি, আর এখন তো জ্বালা সহ্য করতে হয়। নতুন পরীক্ষা। লুকমানের জীবন খুব সহজ ছিল না। তার জীবনের অভিজ্ঞতাগুলো তাকে আধ্যাত্মিক এক প্রজ্ঞা দিয়েছেন। কি সেই আধ্যাত্মিক প্রজ্ঞা? আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। আর তিনি বলছেন, যেই কৃতজ্ঞ হবে, কি অসাধারণ হিকমা দেখুন, যেই কৃতজ্ঞ হবে সেই মূলত কৃতজ্ঞ হয় কিসের জন্য? ওয়ামা ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যেই সকল শুকুরগুজার হবে সে তো নিজের কল্যাণে শুকুরগুজার হবে। ব্যাপারটা অসাধারণ। আমি যদি কৃতজ্ঞ বান্দা হতে পারি তাহলে সেগুলিতে আটকে থাকবো না, সেগুলি থেকে বসে থাকবো না। আমার কাছে মন্দ কিছু হলে বারবার দুঃখ প্রকাশ করি না, সেটা নিয়ে জীবন আটকে রাখি না। জানেন কেন? কারণ আমি এর বদলে কি ধরেছি? কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা মানে জীবনে যা কিছু অতীতে হোক না কেন আমি সেটার ভালো দিকটি খুঁজি। ভালো দিক না খুঁজে আপনি কখনোই কৃতজ্ঞ হতে পারবেন না, সেটা অসম্ভব। আর এখন যেহেতু আপনি ভালো দিকটি দেখা শুরু করেছেন, জীবনে যা কিছু মন্দ হোক না কেন ভবিষ্যতের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কেমন হবে? ইতিবাচক, পজিটিভ হবে। কিন্তু নিজের জীবনের অতীতের ফিরে তাকালে, পেছনে ফিরে তাকালে যদি কখনো ভাবেন কত ভয়ানক ঘটনা ঘটেছে, কত কষ্ট পেয়েছেন, অনেক কঠিন ছিল ঠিকই, কিন্তু যদি সেটা নিয়ে পড়ে থাকেন তাহলে কী ধরনের মানসিকতা গড়ে উঠবে? আমার সাথে এত খারাপ হলো, আর জীবনে কখনোই ভালো কিছু হবে না। তা আমার সাথে শুধু খারাপই হয়, সারাক্ষণ আমি বিপদে পড়তে থাকি, শুধু আমার সাথে কেন এমন হয়? মনোভাব এভাবে বদলে যায়। কারণ শকর নিজে, কারণ যদি আপনার মাঝে শকর থাকতো তবে কৃতজ্ঞতা বোধও থাকতো। শুকর গুজারে সবার উপরে নিজের উপকার করে। ওমা ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, কি অসাধারণ একটি হিকমত। এটা হচ্ছে আধ্যাত্মিক প্রজ্ঞা, এমনকি আমি বলবো এটা এক ধরনের মনস্তাত্ত্বিক প্রজ্ঞা। ধন্যবাদ। আমেরিকায় সাইকোলজিস্ট পজিটিভ লাগবে, টাকা দিয়ে তারা পরামর্শ নেয়। আর আমার কি হেকমা নেয়ার জন্য প্রথম হলো আমার অভিজ্ঞতা নিয়ে কিভাবে চিন্তা করবো আর আল্লাহ সম্পর্কে কিভাবে ভাববো। হিকমার দ্বিতীয় অংশ চলে যায়। এরপর লুকমান রাদিয়াল্লাহু আনহু তার ছেলেদের বললেন, কোনো পাপ কাজে ছোট নয়, এমনকি সবচাইতে ছোট কাজও আল্লাহ বের করে আনবেন। কোনো পাপ কাজ ছোট না। আমি যেই মূল বিষয়টি বলতে চাচ্ছি তা হলো যে কোনো পাপ কাজই ছোট নয়, এমনকি মাইক্রোস্কোপ লেভেলের কাজও নয়, এমনকি পাথরের ভিতরে থাকলেও আল্লাহ বের করে আনবেন। ইয়াকতিবি আল্লাহ, আল্লাহ খুবই সূক্ষ্ম। ইয়াকতিবি আল্লাহ, আল্লাহ খুবই সুনির্দিষ্টভাবে আপনার আল্লাহ পাপ কাজকে কখনো ছোট করে দেখবেন না।
তাছাড়াও আরও যোগ করি, এর বিপরীতে আপনার কিসের ক্ষমতাকে ছোট করে দেখবেন না, ভালো কাজের। এমন ভাববেন না যে আরে এসব করে কী বা হবে, ইনফ্লুয়েন্সও তো হতে পারলাম না, লাখ লাখ ভিউ পেলাম না। বা এই আয়াতগুলো নিজে পড়াশোনা করে দেখুন, এখানের আয়াতগুলো দেখলেই বুঝবেন তিনি তার ছেলেদেরকে বলছেন অন্যদের দিকে বাজেভাবে তাকাবে না, বিনয়ের সাথে চলাফেরা করো। তার পুত্রদেরকে বলছেন যে কোথাও যাবার সময় উদ্দেশ্য নিয়ে যেন যায়, উদ্দেশ্যহীন চলাফেরা যেন না হয়। আর তিনি তার ছেলেকে আওয়াজ নিচু করতে বলেছেন, তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে শেখাচ্ছেন, ভদ্রতা শেখাচ্ছেন, জীবনের উদ্দেশ্য শেখাচ্ছেন। সেই ঘর থেকে বের হওয়ার সময় যেন তার আসল উদ্দেশ্য থাকে, জীবন যেন অর্থবহ উদ্দেশ্যপূর্ণ হয়। এইসব জিনিসের বেশিরভাগই তিনি তার নিজের চেহারার ভাবভঙ্গিও নিয়ন্ত্রণ করতে বলছেন। লা তুসাওয়ার খাদ্দার নাস, মানুষের দিকে গাল ফুলিয়ে তাকাবে না, মানুষের চেহারা বিকৃত করবে না। বেশিরভাগ মানুষ কি মনে করে, এগুলা ছোট ব্যাপার নাকি বড় ব্যাপার? ছোট বিষয় মনে করে। ওয়াজ হলো বড় ব্যাপার, হারাম বিশাল ব্যাপার, বড় কোনো ইবাদত সেটা বড় পুণ্যের কাজ, কিন্তু অন্যের দিকে মন্দ দিকে তাকানো একটা ছোট্ট বিষয়। আর এই যে প্রজ্ঞা তার থেকে কি নিজের ছেলেদেরকে শিখিয়েছেন, সবচাইতে ক্ষুদ্র জিনিসকেও ছোটো করে দেখে না। এরপর তিনি উদাহরণ দিলেন এমন সব কাজে সেগুলো মানুষ ছোটো মনে করে, কিন্তু আসলে সেগুলো বিশাল কিছু, আল্লাহর চোখে সেগুলো মূল্যবান। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে চলেন ফিরেন, আপনার মুখভঙ্গি কেমন, নিজের গলার স্বর কিভাবে ব্যবহার করেন, কি ভাষায় কথা বলেন সবার কাছে। ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামিদ। তিনি এই প্রজ্ঞা, এই আধ্যাত্মিক হিকমা শিখেছেন কিভাবে? ওহি থেকে, কিন্তু তিনি এই শিকমা শিখেননি। এছাড়া মজার বিষয় হলো, অনেক মানুষ দেখবেন যারা নিজেরা মুসলিম না হলে লুকমানের উপদেশ মেনে চলে, তারা অন্যদের সাথে সদয় ভদ্র ব্যবহার করে, তারা উদ্দেশ্যপূর্ণ, অন্যদের ছোট করে দেখে না, তারা অন্য কারো উপর গলার স্বর উঁচু করে না। তাদের সব গুণ আছে। এই গুণগুলো তারা কোত্থেকে পেয়েছে? মাঝে মাঝে হয়তো মনে হয় এদের তো ইমানই নেই, তবুও কীভাবে ইসলামিক মূল্যবোধ পেল? কারণ হলো হিকমা, সার্বজনীন বিষয়। কারণ হিকমা হলো সার্বজনীন, আল্লাহ যাকে চান তাকে এটা দিতে পারেন। এর সাথে আজকের সেশন শেষ করছি। বারাকাল্লাহু আলাইকুম ইয়া রাহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।